একটা ভিডিও করি। হ্যাঁ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। দুবাই আসছি। আপনারা জানেন আমি ছোটবেলায় বড় হয়েছি বিদেশে, তো এইসব হুন্ডা ছোটবেলায় চালানো হয়েছে। ওনারা কুমিল্লা, আমাদের কুমিল্লারই মাশাআল্লাহ। হুন্ডা চালাইছি আলহামদুলিল্লাহ, মন ভরে চালাইছি। তো প্রবাসে আছে সবসময় তো আসলে দেখে কি মধু। তো আমাদের কাছে যত মধু আছে, শুধু ঘরের বাজার না, পুরা ধরেন এটা নেন, পুরা পৃথিবীতে রেয়ার মধু হচ্ছে ম্যানগ্রোভ ফরেস্ট হানি। ভাই এই যে এই যে এই যে সুন্দরবনের মধু পুরো পৃথিবীতে রেয়ার। সো ওনাকে ওনাকে একটা সুন্দরবনের মধু হাদিয়া দিলাম। আমরা আসার সময় এক দুই একটা নিয়ে আসছি, ভাবলাম যে একটু ভিডিও টিডিও করবো, সুন্দর লাগবে দেখতে, আপনারা দেখে হয়তো আনন্দ পাবেন। কারণ কোনো জিনিস নেওয়ার আগে তো আগে দেখতে তো সুন্দর লাগতে হবে।
লাস্টে সাইন তো লইন।
হ্যাঁ,
হ্যাঁ,
লাস্টে কি?
সাইন।
তাই শুক্রান শুক্রান ভাই, শুক্রান শুক্রান। জাযাকাল্লাহ খাইর, জাযাকাল্লাহ। তাই।